আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ তারেক রহমানের ট্রাভেল ডকুমেন্ট নিয়ে সমস্যা হলে সমাধানের আশ্বাস দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতে চাইলে ট্রাভেল ডকুমেন্ট নিয়ে সমস্যা হলে সমাধানের আশ্বাস দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বিকালে আশ্বাস দেন তিনি এরপর জানাব জাতীয় সংসদের পুননির্ধারিত নির্বাচনী এলাকা চূড়ান্ত তালিকা প্রকাশ তিনশো সংসদীয় আসনের চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন ইসিয়াস নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করা হয় এদিকে বিরোধী অপরাধে অভিযুক্তরা নির্বাচনে অংশ নিতে পারবেন না বললেন প্রেস সচিব আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিটি আইনের সংশোধন এনেছে সরকার এমন তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার সচিব শফিকুল আলম তিনি জানান এই সংশোধনের ফলে মানবতা বিরোধীর মামলায় যারা অভিযুক্ত হবেন তারা আর কোনোদিন নির্বাচনে অংশ নিতে পারবেন না এমনকি সরকারি চাকরির জন্য আবেদনও করতে পারবেন না এবারে জানাব জেতা নয় এখন বেঁচে থাকাই বড় চ্যালেঞ্জ বললেন আব্দুল কাদির আসন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সহ সভাপতি ভিভি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের প্রার্থী আব্দুল কাদির তবে নির্বাচনী প্রচার প্রচারণার উত্তপের মধ্যেই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক আবেগঘন স্ট্যাটাস যে জানিয়েছেন জেতা নয় বরং তার এখন বেঁচে থাকাই বড় চ্যালেঞ্জ এদিকে টিএফআই সেলে থাকা ব্যারিস্টার আরমানকে মুক্ত করার চেষ্টা করেছিলাম বললেন চৌধুরী আবদুল্লাল মামুন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাল মামুন বলেছেন র্যাবের মহাপরিচালক থাকার সময় তিনি টিএফআই সেলে থাকা ব্যারিস্টার আরমানকে মুক্ত করার চেষ্টা করেছিলেন বিকেলে ট্রাইব্যুনালে স্টেট ডিফেন্সের প্রশ্নের জবাবে সাবেকেই পুলিশ প্রধান দাবি করেন তাকে চেষ্টা করো টিএফআই সেল থেকে তিনি বের করতে পারেননি এর আগে রাজশক্তির জবানবন্দিতে ব্যারিস্টার আরমান গুম ও টিএফআই সেলে আটকে রাখার বিষয়ে স্বীকারোক্তি দিয়েছেন তৎকালীন পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আল মামুন এবং সর্বশেষ জানাবো আগামী সোমবার থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সর্বসাধারণের প্রবেশে নিষেধাজ্ঞা আগামী মঙ্গলবার নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে দিন সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলবে নির্বাচন সুষ্ঠু শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে বিশ্ববিদ্যালয় প্রশাসন বিশেষ নিরাপত্তামূলক ব্যবস্থা নিচ্ছে সোমবার থেকে আর বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে কাউকে ঢুকতে দেয়া হবে না বলে নিশ্চিত করেছে তারা দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত তারেক রহমান ট্রাভেল ডকুমেন্ট নিয়ে সমস্যা হলে সমাধানের আশ্বাস পররাষ্ট্র উপদেষ্টার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতে চাইলে তার ট্রাভেল ডকুমেন্ট নিয়ে সমস্যা হলে সমাধানের আশ্বাস দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন আজ বিকেলে আশ্বাস দেন তিনি পররাষ্ট্র উপদেষ্টা বলেন তারেক রহমান পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্টের জন্য আবেদন করেছেন এমন তথ্য পররাষ্ট্র মন্ত্রণালয় নেই উনি ফেরার তথ্য জানালে যথাযথ উদ্যোগ নেবে সরকার মালয়েশিয়ায় যারা ধরা পড়েছে তাদের নিয়ে দূতাবাস কাজ করছে উল্লেখ করে তিনি বলেন অভিবাসন ব্যয় অত্যাধিক হওয়ার কারণে সংকট বেশি তৈরি হচ্ছে পররাষ্ট্র উপদেষ্টা বলেন বাংলাদেশের রিক্রুটিং এজেন্টদের জন্য শ্রমিকরা বেশি ভুক্তভোগী হচ্ছেন তিনি জানান শেখ হাসিনাকে ফের হচ্ছে একবারই চিঠি দেওয়া হয়েছে ফের চিঠি দেওয়া হলে জানানো হবে শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে ইতিমধ্যেই দুদক থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে যদি প্রয়োজন হয় তাহলে পররাষ্ট্র মন্ত্রণালয়কেও জানানো হবে এবং আন্তর্জাতিক আদালতে রেড অ্যালার্ট অর্থাৎ ইন্টারপোলে রেড নোটিশ জারি করা হবে যেন শেখ হাসিনাকে ভারত ফেরত দিতে বাধ্য হয় তবে সেই বিষয়টি আদালতের নির্দেশনা অনুযায়ী হবে এই মুহূর্তে সেটি হচ্ছে না এজন্য কিছু বলতে পারছি না জাতীয় সংসদের পুনর্নির্ধারিত নির্বাচনী এলাকা চূড়ান্ত তালিকা প্রকাশ তিনশো সংসদীয় আসনে চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন ইসি আজ নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতেই তথ্য জানানো হয় এতে জানানো হয় নির্বাচন কমিশন কর্তৃক জাতীয় সংসদের নির্বাচনী এলাকায় নির্ধারণী আইন দু একুশের ধারা ছয় এবং ধারা আটের অধীন জাতীয় সংসদ পুনর্নির্ধারিত নির্বাচন এলাকা সময়ের প্রাথমিক তালিকা প্রজ্ঞাপন এবং নম্বর সতেরো জিরো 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 নয় শ্রাবণ চোদ্দশো মূলে বাংলাদেশ গেজেটের অতিরিক্ত সংখ্যক প্রকাশিত হয় এবং উক্ত বিজ্ঞপ্তির অনুচ্ছেদ তিনের অধীন পুনর্নির্ধারিত নির্বাচনী এলাকার বিষয়ে দাবি আপত্তি সুপারিশ মতামতের আহ্বান করা হয় নির্বাচন কমিশন সচিবালয় প্রজ্ঞাপন নম্বর তারিখ তিরিশে জুলাই দু ১৫ পঁচিশ পনেরো শ্রাবণ চোদ্দশো এবং প্রজ্ঞাপন নম্বর ১৮ আগস্ট দু হাজার ভাদ্র চোদ্দশো বত্রিশ মূলে নির্ধারিত কর্মসূচি মোতাবেক প্রাপ্ত দাবি আপত্তি সুপারিশ মতামত এর উপর কমিশন প্রকাশে শুনানি গ্রহণ করে বিজ্ঞপ্তিতে নির্বাচন কমিশন আরও জানায় নির্বাচন কমিশন উক্ত আইনের ধারা ছয়ের উপধারা চার অনুযায়ী দাবি আপত্তি সুপারিশ সুপারিশ মতামত সম্বলিত দরখাস্তগুলোতে তথ্যাবলী পর্যালোচনা এবং শুনানিকালে উপস্থিত তথ্য ও যুক্তিতর্ক বিবেচনায় প্রাথমিক তালিকায় প্রকাশিত নির্বাচনী এলাকায় প্রয়োজনীয় সংশোধন করে এতদা সংযুগ্ন তফসিল মোতাবেক জাতীয় সংসদ তিনশো আসনে পুননির্ধারিত সীমানার চূড়ান্ত তালিকা প্রকাশ করল মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তরা নির্বাচনে অংশ নিতে পারবেন না বললেন প্রেস সচিব উপদেষ্টার প্রেস সচিব যারা আন্তর্জাতিকভাবে অপরাধের সঙ্গে যুক্ত থাকবে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না সরকারের পক্ষ থেকে এমনটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যারা পলাতক আসামি রয়েছেন দীর্ঘদিন দেশের মানবতা বিরোধী অপরাদের মামলার সঙ্গে যুক্ত রয়েছেন তারা আদালতে হাজির হননি সেসব ফেরারি আসামিদের এখন থেকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে না অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড. মোহাম্মদ ইউনূসের সরকার বাংলাদেশের জন্য যে সময়সীমা নির্ধারণ করেছে নির্বাচনের জন্য সেই সঠিক সময় নির্বাচন দেওয়ার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি তিনি বলেন আশা করছি এবারে নির্বাচন সবথেকে সুষ্ঠু এবং সুন্দর হবে সেজন্য অন্তর্বর্তীকালীন সরকার সব রকমের ব্যবস্থা গ্রহণ করছে আশা করি এবারে নির্বাচন দিয়ে সরকার একটি দৃষ্টান্ত দেখাবে এই নির্বাচনের মাধ্যমে সবাই তাদের হারানো ভোটাধিকার প্রয়োগ করতে পারবে যেটা অন্তর্বর্তীকালীন সরকার প্রথম থেকে বলে আসছে এই নির্বাচনের মাধ্যমে সবাই তাদের যার যার জায়গা থেকে ভোট দেব জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারবে এটি বাংলাদেশের মানুষের বহুদিনের আকাঙ্ক্ষা ছিল জেতা নয় বেঁচে থাকায় এখন বড় চ্যালেঞ্জ আসন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্র ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের সহ সভাপতি ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের প্রার্থী আব্দুল কাদির তবে নির্বাচনী প্রচার প্রচারণার উত্তাপের মধ্যেই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক আবেগঘন স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন জেতা নয় বরং এখন বেঁচে থাকাটাই তার জন্য বড় চ্যালেঞ্জ বৃহস্পতিবার নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে কাদের লিখেছেন আমার ডাকসুজেতা লাগবে না ভাই কেবল বেঁচে থাকতে চাই এইটুকু আমাকে দেখানোর অনুরোধ তিনি অভিযোগ করে বলেন সেই রাজাকার নিয়ে কথা বলার পর থেকেই প্রতিনিয়ত আমার উপর মানসিক চাপ বাড়ছে ঘুমাতে পারি না মাঝরাতে জেগে উঠি শরীরে কাঁপতে থাকে একটা মানুষ কি করে আর কত করবেন কাদেরের দাবি অনলাইনে অব্যাহত হেনস্থার পাশাপাশি তার পরিবারও আক্রমণের শিকার হচ্ছে কেবল অনলাইনে এই হেনস্থা আমার পর্যন্ত সীমাবদ্ধ থাকলেও মানা যাইত কিন্তু বাড়িতে গিয়ে আমার আম্মাকে পর্যন্ত কথা শোনাচ্ছেন লিখেছেন তিনি আর উল্লেখ করে লিখেছেন দশ দিন আগে তার বক্তব্য কাটসাট করে প্রোভাকাণ্ডা ছড়ানো হচ্ছে পুরো বক্তব্য তুলে ধরলে মানুষ আসল সার্বম্য বুঝতে পারত কেবল তো শুরু আরো পাঁচ দিন বাকি ততদিন যে কি ঘটবে সেটা ভাবতে গেলে আরো বেশি ট্রমাটাইজ হয়ে যায় বলে মন্তব্য করেছেন কাদির